রাশিয়া-ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্পের উদ্যোগ। আগামী বাইশে ফেব্রুয়ারি রাশিয়া-ইউক্রেন যুদ্ধ শুরু তিন বছর পূর্তি হবে। এই সময়ের মধ্যে যুদ্ধের সম্ভাবনা নিয়ে আলোচনা হলেও সেগুলো খুব একটা কার্যকর পথে অগ্রসর হয়নি। মূলত যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের পক্ষ থেকে এই যুদ্ধ বন্ধের উদ্যোগ সেরকম ভাবে ছিল না। আরও স্পষ্ট করে বলতে গেলে যুক্তরাষ্ট্র এই যুদ্ধকে বন্ধের পরিবর্তে তা জিইয়ে রাখতে চেয়েছিল এবং সেই লক্ষ্যে ইউক্রেনকে যাবতীয় অস্ত্র এবং অর্থ সহায়তা দিয়ে এসেছে। যুদ্ধের জন্য সবচেয়ে বেশি দায়ী করা হয় রাশিয়াকে। এটাও ঠিক যে রাশিয়াই এটা শুরু করেছিল, সেই সঙ্গে এটাও ঠিক যে যুদ্ধ শুরু না হলে এতদিন ইউক্রেন হয়তো পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য হয়ে রাশিয়ার সীমান্তের কাছে রাশিয়ার জন্য হুমকি হয়ে দাঁড়িয়ে থাকত। এতদিন ধরে ক্রিমিয়াকে দখলে রাখা নিয়ে রাশিয়ার যে দম্ভ রয়েছে, সেখানে হয়তো বড় ধরনের ধাক্কা আসতে পারত। আসলে সবকিছু বিবেচনা করলে দেখা যায় এই যুদ্ধ শুরু করাটা রাশিয়ার জাতীয় নিরাপত্তার জন্য একটি অনিবার্য বাস্তবতা ছিল। একইভাবে প্রেসিডেন্ট বাইডেন এই যুদ্ধকে পশ্চিমা স্বার্থের অনুকূলে এক প্রয়োজনীয় অনুষঙ্গ হিসেবে বিবেচনা করেছিলেন। তিন বছরের মাথায় যুক্তরাষ্ট্রের রাজনৈতিক পরিবর্তনের প্রেক্ষাপটে প্রেসিডেন্ট ট্রাম্প দায়িত্ব এসেই এটিকে অপ্রয়োজনীয় এবং মার্কিন স্বার্থের প্রতিকূল হিসেবে বিবেচনা করেছেন। দায়িত্ব গ্রহণের আগেই এবং নির্বাচনী প্রচারের সময় থেকেই ট্রাম্প এই যুদ্ধ বন্ধে তার উদ্যোগ গ্রহণের ঘোষণা দিয়েছিলেন। বলেছিলেন তিনি ক্ষমতায় থাকলে এই যুদ্ধ হতেই দিতেন না এবং দায়িত্ব পেলে একদিনের মধ্যে এই যুদ্ধ বন্ধ করবেন। তিনি দায়িত্ব গ্রহণের প্রায় এক মাস হতে চলল। এই সময়ের মধ্যে যুদ্ধ বন্ধ না হলে যুদ্ধরত পক্ষগুলোর মধ্যে এক ধরনের আশার সঞ্চার হয়। রুশ প্রেসিডেন্ট পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলাদিমির জেলেনস্কিরও যে এই যুদ্ধ থেকে মুক্তি চান এমন আকুতিও উঠে এসেছে ট্রাম্পের দায়িত্ব নেওয়ার পর থেকেই। দুই পক্ষই ট্রাম্পের মধ্যস্থতার অপেক্ষায় ছিলেন। এবার সেই অপেক্ষার অবসান হতে চলছে বলে মনে করা হচ্ছে। ট্রাম্প তার উদ্যোগ শুরু করেছেন। গত তেরোই ফেব্রুয়ারি তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে যুদ্ধ বন্ধ নিয়ে প্রায় দেড় ঘন্টা আলোচনা করেন। এই আলোচনায় পুতিনের পক্ষ থেকে ইতিবাচক মনোভাব প্রদর্শন করা হয়েছে। পুতিনের সঙ্গে আলোচনার পর ট্রাম্প কথা বলেছেন প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গেও। সেখান থেকেও একই বার্তা পেয়েছেন তিনি। তবে এই যুদ্ধ বন্ধ করতে হলে এর প্রক্রিয়া কি হবে তা এখনও অজানা। তারপরও ধারণা করা যায় যে এর জন্য ইউক্রেনকে রাশিয়ার কাছে কিছু মূল্য চোকাতে হবে। এর কিছু ইঙ্গিতও পাওয়া গেছে প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার প্রতিরক্ষা মন্ত্রীর দিক থেকে। ইউক্রেনের আর নেটোতে যোগ দেওয়া হচ্ছে না, বিষয়টি এরই মধ্যে তাদের পক্ষ থেকে স্পষ্ট করা হয়েছে। তবে ভবিষ্যতে রাশিয়ার দিক থেকে পাল্টা হামলার ঝুঁকি মোকাবেলায় ইউক্রেনকে কী ধরনের প্রতিরক্ষামূলক সমর্থন দেওয়া হবে সেটি একটি বিষয়। জানা যাচ্ছে, ইউক্রেনের মূল্যবান কিছু খনিজ পদার্থের ভাগাভাগির বিনিময়ে যুক্তরাষ্ট্র দেশটিকে নিরাপত্তার সমর্থনের নিশ্চয়তা দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।